দেখেন দুধের ছাগল, মাশাআল্লাহ। ছাগল না? মাশাআল্লাহ, গারলের চেহারা দেখেন। ওয়ালাইকুম সালাম ভাই। না দর্শক দেখেন
ভাই এটা একটা তোতার কস, একটা হরিয়ানার কস।
তোতার ক্রস আর হরিয়ানা ক্রস না? খুব সুন্দর সুন্দর ছাগল, তিনটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখেন কি সুন্দর বাচ্চাগুলা। এইখানে একটা দেখেন কত বড় একটা দুধের ছাগল দেখেন, চল্লিশ আটত্রিশ দাম চাচ্ছে। হ্যাঁ, এটা কি জাতের ধরে?
বিটল ভাই, বিটল।
বিটল হাজার বলছে, এটা হলো বিটলের ক্রস, ঠিক আছে।
কস ভাই, কস দাঁতিনি ভাই।
আলহামদুলিল্লাহ, শুভ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক অসাধারণ বলবো কালারগুলা, তিনটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখেন কি সুন্দর বাচ্চাগুলা, মাশাআল্লাহ। একজন প্রান্তিক খামারি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
এই তিনটা কি নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা কিনে নিলাম।
তাই কত দিয়ে নিলেন?
হ্যাঁ, তিনটা ছাব্বিশ হাজার টাকা।
তিনটা ছাব্বিশ হাজার দিয়ে নিলেন। দেখেন দর্শক, আপনাদেরকে বলবো আমি হাটে আসতে, কারণ এত সুন্দর সুন্দর বাচ্চা। বাসা কোথায় আপনার?
ফুলবাড়ি।
এই তিনটাই নিছেন?
হ্যাঁ, তিনটে।
কেমন লাগলো ছাগলগুলা?
ছাগলগুলো খুব সুন্দর আছে, মানে সাইজের ছাগল, ছোট থেকে কিনলাম।
হুম,
এটা মানে বাড়িতে পুষবো,
আপনি কি মানে খামার শুরু করবেন?
খাবার
মানে খামার খামার ছাগলের খামার তৈরি করতে বাসায় পুষবেন?
বাসায় পুষবো। হ্যাঁ
মানে আপনি কেবল স্টার্টিং করতেছেন খামার?
হ্যাঁ, স্ট্যান্ডিং করতেছে।
যাক, একটা আমার ছোট ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আপন হোসেন।
যাক, খুব সুন্দর স্মাইল। আর ছাগলগুলা ছাগলগুলা আপনারা দেখেন, উনি একজন নতুন খামারি হবে ইনশাল্লাহ। ছাগলগুলা খুব ভালো লাগছে দর্শক, খুব সুন্দর লাগলো। দেখেন দুধের ছাগল, মাশাআল্লাহ। ছাগলগুলা কিন্তু অনেক মানসম্মত। হ্যাঁ দর্শক, আজকে কিছু আইডিয়া আপনাদেরকে দিব। দেখেন দুই একটা ছাগল। ভাইজান, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পনেরো হাজার ভাই।
পনেরো হাজার।
হ্যাঁ, দাম উঠছে এগারো বারো।
কেমন দাম উঠছিল? এগারো বারো না? এগারো বারো হাজার টাকা দাম লাগছিল। হ্যাঁ, এগুলো কিন্তু উন্নত ক্রস জাতের ছাগল। এগুলো এই দুটো আপনি আনছেন নাকি?
হ্যাঁ,
দেখছেন কি গেট আপ। এ দুটো কি ধরে? এই দুটা
এই দুটো গারল ধরে, গারল।
গারল না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, গারলের চেহারা দেখেন। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এ দুটা কেমন দাম চাচ্ছেন?
এই দুটো দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। কেমন দাম উঠছিল ভাই?
দাম উঠছে ছত্রিশ সাঁত্রিশ এরকম ভাই।
বত্রিশ সাঁত্রিশ না?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। দেখেন যা লাগতেছে না দর্শক, একের সেই সুন্দর। যাই হোক, এখনো সেল হয়নি
না ভাইয়া।
দেখেন এখানে কত সুন্দর কোয়ালিটির ছাগল, এগুলো সব উন্নত জাতের। হ্যাঁ, যারা উন্নত জাত নিয়ে কাজ করতে চান, ভালো ভালো মানের ছাগল। ভাইজান কয়টা নিয়েছেন ছাগল? দুইটা নিয়ে এসছেন? যাক আলহামদুলিল্লাহ। কি জাত ধরে এগুলা ভাই?
ভাই এটা একটা তোতার কস, একটা হরিয়ানার কস।
তোতার ক্রস আর হরিয়ানা ক্রস না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইটা বত্রিশ হাজার।
দুইটা বত্রিশ হাজার। কেমন দাম উঠছিল ভাই?
দাম একজন উনত্রিশ বলিছে,
কত বলছে?
উনত্রিশ।
উনত্রিশ, দুইটা মিলে। আর আপনি বত্রিশ চাইছেন, তিন হাজার টাকা বাড়ছে। তো বেশি একটা তো বাদে না এই জিনিসটা এত। দর্শক আপনাদেরকে আমি বলবো হাটে আসার কথা, ঠিক আছে? এই হলো অবস্থা। খুব সুন্দর সুন্দর ছাগল। আচ্ছা আপনাদেরকে একটু আইডিয়া দিই। ভাই এটা কেমন দাম চাচ্ছে ছাগলটা?
এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা চাওয়া দাম।
পনেরো হাজার চাওয়া দাম। এগুলো কি জাতের ছাগল ধরে? এগুলো কি জাতের ধরে?
এটা ক্রস বিট।
ক্রস বিট না? দাম টাম কত লাগছিল ভাই? কেমন দাম উঠছিল?
ওই তেরো হাজার।
তেরো হাজার। তেরো হাজার উঠছিল, ঠিক আছে। ছাগলটা অনেক গেটা, ছোট্ট বাবু। কত কি জাত এটা?
এটা ইয়া
ক্রস। কেমন দাম চাচ্ছেন এটা? সাত হাজার দুশো। কেমন দাম উঠছিল?
আট হাজার টাকা পাওয়া দিচ্ছি।
আট হাজার। সাত হাজার দুইশো চাচ্ছে, আট হাজার টাকা। ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন?
দাম ভাই মোটামুটি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। কেমন দাম উঠছিল ভাই? বারো হাজার। দেখেন বারো হাজার চাচ্ছিল ছাগলটা। দেখেন মানে কি রিল্যাক্সে রিল্যাক্সে তোতা না, মাশাল্লাহ। এগুলা অনেক দূর দূরান্ত থেকে ছাগল নিয়ে চলে যায়। তাই দেখেন এভাবে বাঁধে রাখে, আর এখান থেকে মনে করেন যে সব জায়গা চলে যায়। ঠিক আছে দর্শক, পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশে যে যেখানে নিতে চায় আপনারা নিতে পারেন, আসবেন, আইসে নিয়ে যাবেন। আজকে কিছুটা কালেকশন দেখ।
এই হলো ভাইয়া, এটা কেমন দাম চাচ্ছ ভাইয়া?
ভাই এটা চব্বিশ।
চব্বিশ। এটা কি জাতের ধরে?
বিটল ভাই, বিটল।
বিটল। চব্বিশ চাচ্ছ, কেমন দাম উঠছিল?
ভাই আঠারো বলছে।
আঠারো বলছে। দেখেন আঠারো হাজার বলছে। এটা হলো বিটলের ক্রস, ঠিক আছে?
কস ভাই কস, দাঁতিনি ভাই এখনো।
আচ্ছা আচ্ছা,
বিশ হলে দিয়ে দেবো ভাই।
বিশ হলে দিয়ে দিবে না ভাইয়া? যাক আলহামদুলিল্লাহ। এটা হলো বিটলের ক্রস জাত, ঠিক আছে দর্শক। এইখানে দুটা ছাগলের বাচ্চা আছে। ভাইজান এই দুটা কেমন দাম চাচ্ছেন?
দুটো চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার চাচ্ছেন।
জি।
কেমন দাম উঠছিল ভাইয়া?
উঠছে ভাই, দাম করছে সব।
দাম বলছে না ভাই, একদম প্রান্তিক খামারি। এই হলো অবস্থা। এখানে কিছু ইয়াং জাতের বাচ্চা আছে, হ্যাঁ, যারা কেবল শুরু করতে চান খামার তারা নিতে পারেন। ভাইজান এই দেখেন, এইখানে দেখেন তোতার কালার দেখছেন, চেহারা সুরত দেখেন। যাই হোক কিছুটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এই দেখেন, এই দেখেন, এগুলো হলে সব ইয়াং ছাগল। এ দুটা কি খাসি? কেমন দাম চাচ্ছেন চাচা? কেমন দাম উঠছিল? চল্লিশ। দুইটা খাসি। কয় দাঁত গেছে চাচা? দুই দাঁত চার দাঁত। হ্যাঁ, এখানে অনেক খাসি উঠছে দর্শক, এখানে দেখেন
দাম বলেছে চল্লিশ, আটত্রিশ।
চল্লিশ আটত্রিশ না? দেখেন চল্লিশ আটত্রিশ দাম চাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর গেট। এগুলো এক একটা ওজন কেমন হতে পারে ভাই?
এটা পুরোটা ওজন আছে আশি কেজি।
আশি কেজি ওজন। আশি কেজি ওজনের দেখেন এক একটা খাসি। আর এটা
এটা পুরোটা ওজন আছে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ।
পঞ্চাশ কেজি ওজন আছে।
সেল কি একটা হয়েছে? একটা সেল হয়েছে কি? দুইটাই আনছেন? যাই হোক দর্শক, আপনাদেরকে একটু জাস্ট আইডিয়া দিচ্ছি যে বর্তমানে যে ছাগলগুলা, এই দেখেন এই একটা ছাগল। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, চব্বিশ হাজার। দেখেন চাচ্ছেন কত? উঠছে কত দাম? বিশ হাজার পাঁচশো। দুজনে আছেন নাকি? কোথায় বাসা দুজনের? হ্যাঁ হ্যাঁ তেমন দেখছেন একজন প্রান্তিক খামারে। ঠিক আছে দর্শক, এইখানে একটা দেখেন কত বড় একটা দুধের ছাগল, মাশাল্লাহ ছাগলটা অনেক সুন্দর আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
চল্লিশ হাজার,
চল্লিশ। দাম উঠছিল কত?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। এত বড় একটা ছাগল, তবে
হ্যাঁ, আমার বিটল বিটল
বিটল কয়ে দিছিল না। আসলে এত বড় একটা ছাগল দেখেন দর্শক, বাইশ তেইশ হাজার টাকা দাম হাটে উঠছে। এটা কি গাব প্রজনন আছে নাকি? কোনো গাব প্রজনন নাই।
না,
দেখেন, তার আগে কি বাচ্চা টাচ্চা পাইছিলেন? খুব সুন্দর। কয়টা ছাগল আছে আপনার বাসায়?
আমার বাসা সাতটা,
সাতটা। মানে প্রান্তিক খামারি। বাসা কোথায়?
বাসা তার ইয়া গুরুদাসপুর।
গুরুদাসপুর। তাহলে দেখেন কি অবস্থা হয়। কত হলে ছাড়ার ইচ্ছা আছে ছাগলটা?
এ ধরেন তিরিশের মতন হলে সারারে
তিরিশের মতো হলে ছাড়ার ইচ্ছা আছে। দেখেন দর্শক ছাগলটা, এটা হলো মুন্ডি জাত ধরে না? হ্যাঁ,
বিটল বলি।
বিটল বলে দিছিল না, তবে কিছুটা মুন্ডির মতো ভাব লাগলো আমার কাছে। আপনারা দেখলে বুঝতে পারবেন দর্শক। এই পর্যন্ত একটা কোয়ালিটি সুন্দর ছাগল। তা আজকে যাই হোক একটু আইডিয়া আপনাদেরকে দিলাম দর্শক। আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, যদি ভালো লাগে ছাগল নিয়ে যাওয়ার আপনাদের সুযোগ আছে, বাসের মাধ্যমে চলে যাবেন। বিশাল হাট, প্রতি রবিবার দিন শুরু হয় সকাল থেকে। এখানে গারল ভেড়াও পাবেন, ঠিক আছে, আসলে আসতে পারেন। ঠিক আছে দর্শক, এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।